হ্যালো বন্ধুরা, বিশ্বাস অ্যাকোয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আকাশ রয়েছি আপনাদের সঙ্গে। মাছ চাষের সমস্ত তথ্য বাংলায় পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অনে সেট করে নিন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে একদম যে রেনু মাছটি একদম ছোট বাচ্চা, সে মাছগুলোকে আমি কি খেতে দেবো, এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন ছিল। তাই আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা মাছগুলোকে কি খেতে দেবেন। গামলায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিমের কুসুম। ডিমটাকে প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এবং ডিমের কুসুমটাই শুধু এখানে দরকার, আর বাদ বাকিটা কিন্তু লাগবে না, ঠিক আছে। আর ডিমের কুসুমটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু কিছু পরিমাণ আমি গামলায় জল নিয়েছি। এখন এই জল নেওয়ার দরুন আমি কিন্তু একটা নেটের মাধ্যমে, মানে আপনারা যে কোনো মাছের মাছ ধরার নেট, সেই মাছটাকে ধরার নেটের উপরে কিন্তু ডিমের কুসুমটা এরকমভাবে রেখে কিন্তু ভালোভাবে নাড়াতে হবে। এবার নাড়ানোর ফলে কি হবে, ডিমের কুসুমটা কিন্তু ভালোভাবে জলের সঙ্গে কিন্তু মিশে যাবে, ঠিক আছে। আর ভালোভাবে করার পরে যখন আপনারা দেখবেন যে ডিমের কুসুমটা যেটা একদম গলেনি, সেটা কিন্তু আপনারা বড় মাছদের খাইয়ে দিতে পারেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। আর আপনারা চেষ্টা করবেন যে যতটা পারা যায় ততটা কিন্তু জলের সঙ্গে মিশাতে হবে। যতটা ভালো করে মিশাবেন ততই আপনার রেনু খাবে ভালো এবং রেনুগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হবে, ঠিক আছে। আর এই যে যে আমার চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই চেম্বারগুলোকেই কিন্তু আমার রেনু ছাড়া আছে। এবং আগের যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের যে কিভাবে চেম্বারে রেনু ছাড়তে হয়, তারই একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর আই বাটনে, আপনারা দেখে নিতে পারেন যারা দেখেননি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই কিন্তু মাছগুলোকে আমি কিন্তু খেতে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটা চেম্বারে এক হাজার ট্যাঙ্কি লিটার জল এখানে আছে এবং এই এক হাজার ট্যাঙ্কি লিটারের জল, এবং এখানে কিন্তু আমার প্রত্যেকটা চেম্বারে কিন্তু আমি দু হাজার করে আমার রেনু ছাড়া আছে। এবং দু হাজার রেনু মাছকে আমি কিন্তু দু বাটি করে আমি কিন্তু এখান থেকে খাবার সেটাই কিন্তু আমি মাছগুলোকে খাওয়াবো। এরকম কিন্তু খাওয়াতে হবে প্রায় ধানি যতদিন না হচ্ছে। এবার ধানি কাকে বলে এই নিয়ে একটা বলতে গেলে কিন্তু আরেকটা ভিডিও দরকার, সেজন্য আমি বেশি কথা না বলিয়ে ধানি নিয়েও আমি ভিডিও তৈরি করব যে কিভাবে ধানি কাকে বলে ধানি এবং ধানি ধানির খাবার কি কি আছে, এই নিয়ে কিন্তু পরবর্তী ভিডিও আমি আনবো। আর আপনারা একটু খেয়াল করে দেখুন যে এখানে কিন্তু চেম্বারে কিন্তু পুরো কালো কালো হয়ে গেছে মাছগুলো, এবং মাছগুলো খুবই ছোট, এই জন্য দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তাও আমি আপনাদেরকে একটু চেষ্টা করছি মাছগুলোকে দেখানোর। দেখুন বন্ধুরা, খাবার দেওয়ার পরে কিন্তু মাছগুলো কিন্তু আরও এগিয়ে আসছে। তাহলে বন্ধুরা, আজকে যে ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি প্রথমবারের মতন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণ আমি আকাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।